বিসমিল্লাহির রহমানির রহিম। MST VLOG-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আমার সালাম, আদাব, শুভেচ্ছা। দেশ বিদেশের ভাই বোন বন্ধুরা কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে শুক্রবার ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য মাধবীলতা ফুল গাছের ভিডিও। এই সিজনে এই সময়ে গাছে অনেক অনেক ফুল ধরেছে আলহামদুলিল্লাহ। গাছে কোনো যত্ন নেই বর্তমান, শুধু সবজির খোসা পানি বা সবজির খোসার জল বা খোসাগুলা যেগুলা থাকে গাছের গুঁড়িতে দিয়ে দিই, কারণ বৃষ্টি এবং রৌদ্র দুটোটাও সহ্য করার মতন না। ছাদ বাগানে এখন উঠে যতনগুলা নেওয়া হচ্ছে না। গাছের পাতা অনেকটা পোকে খেয়ে ফেলেছে দেখতে পেরেছি, এবং একটি গাছ লত সিস্টেম হয়েছে, একবারে আপনার ডালাইয়ের উপরে টিনের উপরে চলে গিয়েছে। দেখতে পাচ্ছেন গাছের পাতাগুলা খেয়ে ফেলেছে পোকায়। নিম তেলও দিতে পারতেছি না মেঘের জন্যে, এবং যখন রোদ উঠে প্রচুর রোদ উঠে সহ্য করতে পারি না, তাই যত্ন কম হয়েছে। ডালপালা নিজে থেকেও হয়ে লত সিস্টেম একটি গাছ হয়েছে, সেই গাছে অনেক অনেক ফুল ফুটছে আলহামদুলিল্লাহ। আমার গাছগুলায় অনেক মায়া করতেছে আমাকে, কিন্তু আমি তাদের সেবা যত্ন করতে পারছি না। সাধারণভাবেই যখন যা পানি দেওয়ার তাও দিই। সামনে শীত চলে আসতেছে, জানি না কতটুক যত্ন নিতে পারবো গাছগাছালিতে এবং কতটুক রোপণ করব। আলহামদুলিল্লাহ মাধবীলতা গাছ একটি থেকে দুটো করেছিলাম, দুইটি গাছ আমার ভিডিও আছে এবং মাঝে মাঝে পিক আছে, ভিডিও না করে পিকও দিয়েছি আপনাদের তোলা। আর সাপ্তাহিক শর্ট ভিডিও একটি দিতে পারি, হয়তো ভিডিও অনেক থাকে, কিন্তু আপনাদের বলে ফেলেছিলাম শুক্রবারে দেব, শুক্রবারে দেওয়ার পরে ভিডিও রয়ে যায়। শর্ট ভিডিও আমি সাপ্তাহিক সোমবার একটি ভিডিও দিতে পারি শর্ট ভিডিও, আর বড় ভিডিও শুক্রবারে দেব। তাই আমার এই ভিডিওগুলো যদি দেখে আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, অনুরোধ রইল আপনাদের কাছে। প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার মতন এইভাবে সাধারণ সাধারণ গাছ দিয়ে কিন্তু অনেক সুন্দর সুন্দর বাগান করা যায়, আর বেশি যত্ন লাগে না, অল্প যত্নেই হয়ে যায়। ঘরের সবজি কুসা, ডিমের কুসা, কাঁচা পাতা বা কলার খোসা এইগুলা দিয়েই এই ছাদ বাগানটা করা যায় রাসায়নিক সার ছাড়া। আর যে কোনো সবজি যখন ধরে ছাদ বাগানে দেখতে বা খেতে এত ভালো লাগে পারতে, আর ফুল দেখেও গাছে মন ভরে যায়। এটা হলো আমার মাধবীলতা গাছের চাইটে দিই যে ক্রেক ছিল সেই ক্রেটে সন্ধ্যামালতী ফুল গাছটা ফুটেছে এবং একটি মুরগাচুট ফুল গাছ ফুটেছে, তারও ভিডিও আপনাদের সামনে দিয়ে দিলাম। অনেক ফুল ফুটেছে, অনেক বিচি ফেলে দিই, গাছ তুলে ফেলে দিই সন্ধ্যামালতী, তারপরেও যেন আমার মতন মনে হয় হ্যাঁ গাছ এটা উঠে যায়, একটি টবে না আরেকটি টবে উঠে। তাই এটা ফেলাইনি, না ফেলে দিয়ে এমনিই বড় হয়ে ফুল ফুটে গিয়েছে। আর দেখতে পাচ্ছেন টিনের উপরে পর্যন্ত ফুল গাছের লত বেয়ে গিয়েছে, ডাল দেখতে খুব সুন্দর লাগছে। ফুলগুলা ফুটতেছে, ঝরতেছে। আর সবসময় ভিডিও করা হয় না, অনেক ফুল ফুটা হয় বিকেলি টাইমে, অনেক সময় ভালো লাগে না, ফ্যামিলিতে কাজ থাকে, তাই উপরে যেতে পারি না। সামনে শীতে হয়তো গাছপালা কিছু রোপণ করব, ছাদ বাগানে যাব, পয় পরিষ্কার এমনি আবর্জনা পরিষ্কার করি, কিন্তু গাছগুলাকে খাদ্য কম দেওয়া হয় মেঘের জন্যে, বেশি খাদ্য দেওয়া যায় না। তারপরেও আমার এই গাছগুলায় খুব মায়া করে, আপনাদেরও মায়া করব যদি গাছকে মায়া করেন আপনারা, তারা নিচ থেকেই ফল এবং ফ্রুট দিবে। আপনারা সামনে রোপণ করতে পারেন শীতের গাছ, সবজি, ফল ফ্রুটের গাছ এবং ফুলের গাছ। আর কি বলবো, আসসালামু আলাইকুম।